সবাইকেই স্যার বলি প্রাইমারি স্কুলের, মানে যেটা নির্দেশ সেটাই আমরা এদেরকে সম্মান করতে চাই যে সব শিক্ষকরাই স্যার আমাদের। তাই সেই হিসাবে আমরা সকল শিক্ষকদেরই স্যার বলবো এবং শিক্ষকদের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করব, ছাত্ররা যাতে এই প্রতিষ্ঠানে থাকতে ভালোবাসে, তারা যাতে মিস না করে এবং মিস না করার জন্যে তাদের পিছনে গাইড দিতে হবে, তারা যাতে না থাকে।
কই তুমি? রওনা দিচ্ছ?
সৃষ্টিকর্তার পক্ষ থেকে ফিফটি পার্সেন্ট ব্রেন নিয়েই দুনিয়ায় জন্ম নেয়।
কয়টা বাজে এখন?
ফিফটি পার্সেন্ট ব্রেন নিয়ে দুনিয়ায় জন্ম যেহেতু নেয়, সেহেতু তাকে লালন পালন আমরা করলে সুন্দরভাবে তার সুন্দর পরিবেশে পৌঁছে দিতে পারবো, এই আশা আমরা করি।
বারোটা বাজে।
আর সকলের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ, আল্লাহ আমাদের সহযোগিতা করবেন। আমরা আল্লাহর কাছে ভরসা করি, আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ এই প্রতিষ্ঠানকে আসলে সুন্দর করে দিই। মডেল করতে পারি কি, মডেলের কি শর্তগুলি আছে সেগুলি যদি আমরা পারি সহযোগিতা করার চেষ্টা করবো, যাতে এই স্কুলটা এই মাগুরা জেলার ভিতরে একটা সুন্দর প্রতিষ্ঠান হয়, এই আশা আমরা করি। বাকি আল্লাহর হাতে, বাকি আল্লাহর হাতে, আল্লাহ যদি সহযোগিতা করে সুন্দর একটা প্রতিষ্ঠানই হবে বলে আমি মনে করি।
ইনশাল্লাহ।